আজকের ভিডিওতে আমরা জানব অলীক পুঞ্জ কথার অর্থ বা সম্পদের কাল্পনিক স্তূপ বা ফ্যান্টম পাইলস কাকে বলে। মানুষ সম্পদের কার্যকারিতার উন্নতি ঘটিয়ে সম্পদের পরিমাণ বৃদ্ধি করে। সম্পদের ব্যবহারের ফলে একদিকে যেমন সম্পদের ওজন ও আয়তন সংকুচিত হয়, তেমনি অন্যদিকে জ্ঞান বিজ্ঞান, প্রযুক্তিবিদ্যা প্রভৃতির উন্নতির ফলে সম্পদের কার্যকারিতা বৃদ্ধি পায়। এর ফলে সংকুচিত সম্পদ ক্রমশ সম্প্রসারিত হতে থাকে, যা ওইসব সম্পদের ব্যবহারজনিত ক্ষয় পূরণ করে দেয়। সুতরাং ব্যবহারের ফলে প্রকৃত সম্পদ হ্রাস পেলেও কার্যকারিতার বৃদ্ধি সম্পদের যে অদৃশ্য সম্প্রসারণ ঘটায় তাকে সম্পদের কাল্পনিক স্তূপ বা অলীক পুঞ্জ বা ফ্যান্টম পাইল বলে। কাল্পনিক স্তূপ বা অলীক পুঞ্জের সূত্র পি সমান F into O minus L. P সমান অলীক পুঞ্জ বা কাল্পনিক স্তূপ, এফ সমান সম্পদের কার্যকারিতা যতগুণ বৃদ্ধি পেয়েছে, ও সমান সম্পদের প্রকৃত পরিমাণ এবং এল সমান সম্পদের ব্যবহারজনিত হ্রাসের পরিমাণ। যেমন কোনো একটি নির্দিষ্ট সম্পদের পরিমাণ 5000 টন, ওই সম্পদের ব্যবহারজনিত হ্রাসের পরিমাণ 1000 টন, আর প্রযুক্তিগত উন্নতির ফলে ওই সম্পদের কার্যকারিতা বৃদ্ধির পরিমাণ 5 গুণ। সুতরাং পি সমান 5 ইন্টু 5000 মাইনাস 1000 টন, অর্থাৎ কাল্পনিক স্তূপের পরিমাণ হল 20,000 টন। অলীক পুঞ্জ বা সম্পদের কাল্পনিক স্তূপের কোনো প্রকৃত অস্তিত্ব নেই বলে একে ফ্যান্টম পাইল বলে। এ থেকে কোনো উপজাত দ্রব্য সৃষ্টি হয় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।